আসসালামু আলাইকুম দর্শক, রয়ের খপ্পরে বিএনপি নাকি বিএনপির খপ্পরে বিএনপি, এখন অনেকগুলো প্রশ্ন এখন আসছে। কারণ আপনারা জানেন যে এস আলম গ্রুপের একটা গাড়ি সালাউদ্দিন আহমেদ, যিনি বিএনপি নেতা, প্রায় আট নয় বছর ভারতে গুম হয়েছিলেন, পরবর্তীতে তিনি বাংলাদেশে আসেন। এখন আসার পর তিনি তার গ্রামে যান এবং গ্রামে গিয়ে তিনি সেখানে যে সংবর্ধনা দেওয়া হয় সেখানে তিনি একটি গাড়ি ব্যবহার করেন, যে গাড়িটি ছিল এস আলম গ্রুপের নামে। তো সেই গাড়িটি ব্যবহার করে তিনি এখন এক প্রকার হুমকির মুখে আছেন এবং বিশেষ করে তাকে শোকাজ করা হইতেছে এবং তার কাছে জবাব চাওয়া হইতেছে তিনি কেন ওই এস আলম গ্রুপের গাড়িটি ব্যবহার করলেন। বিএনপি যে আসলে বিএনপির ভেতরে হয়তো একটা ভাঙনের সৃষ্টি গুঞ্জন আসছে এবং বিএনপির ভিতরে রয়ের সদস্য আছে, এটা কিন্তু আমরা আগে থেকে আমরা সেই ইলিয়াস হোসেনের ভিডিও থেকে দেখেছি। তিনি বলতেছেন যে বিএনপির ভিতরে রয়ের সদস্যরা আছে এবং তারা গুরুত্বপূর্ণ জায়গায় দখল করে আছে, বিএনপির দলীয় কর্মকাণ্ডের সাথে তারা জড়িত। সালাউদ্দিন আহমেদের কাছে ব্যাখ্যা চাইল বিএনপি। প্রথম আলোর রিপোর্ট, বিতর্কিত কর্মকাণ্ডের জন্য দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকনের কাছে ব্যাখ্যা তলব করেছে বিএনপি। আপনারা জানেন যে খায়রুল কবির খোকন তিনিও একটা বিতর্কের জন্ম দিয়েছেন। তিনি সেই যে আপনারা জানেন যে ডায়মন্ড ব্যবসা, বিতর্কিত ডায়মন্ড ব্যবসায়ীর সাথে তার একটা মিটিংয়ের অথবা তাদের একটা গোপন বৈঠকের একটা অভিযোগ আসছে। তো সেই জায়গা থেকে তিনিও বিতর্কিত এবং সালাউদ্দিন আহমেদ তিনিও বিতর্কের সৃষ্টি করেছেন। সেই জায়গা থেকে তাদের কাছে জবাব চাইতেছে বিএনপি। এখন কিছুদিন আগে আপনাদের মনে আছে বোধহয় বিএনপির অফিসে, বিএনপির হেড অফিসে সেখানে একজন মার্কিন প্রতিনিধি, ভুয়া মার্কিন প্রতিনিধি এসে বিবৃতি দিয়েছিল, আপনাদের মনে আছে ঘটনাটা নিশ্চয়ই। তো এই যে বিএনপি তারা যে সতর্ক না বা তারা যে তাদের ভিতরগতভাবে তারা যে ষড়যন্ত্রের শিকার হইতেছে, এই ঘটনাগুলো দেখলে কিন্তু আমরা আসলে বুঝতে পারি। তো সেই জায়গা থেকে বিএনপি কি আসলেই আপনার সতর্কতা অবলম্বন করে রাজনীতি কেন করতে পারতেছে না, বা তাদের দলের ভিতরে থেকে যদি এরকমের কর্মকাণ্ড ঘটানো হয়, আমরা আপনারা এর আগেও দেখছেন যে একজন একজনের মানে বিপরীতে কথা বলতেছেন, তাদের ভিতরে সমন্বয়হীনতার অভাব, একজনের চাদর ফেলে দিতেছেন, তাদের সাথে তেমন কোনো যোগাযোগ নাই। একটা দলের বিপরীতে বা একটা গোষ্ঠীর বিপরীতে তাদের দলের যে অবস্থান, অফিসিয়াল স্ট্যান্ড কি হবে এ ব্যাপারে তাদের একটা সমন্বয়হীনতাগুলো আমরা অনেক আগে থেকেই দেখেছি। তো সেই জায়গা থেকে আমরা কিন্তু প্রশ্ন করতেই পারি বা আমরা আমাদের ভিতরে একটা সন্দেহ সৃষ্টি হয়েছে যে আসলে বিএনপির ভিতরেই কি ভাঙনের সৃষ্টি হয়েছে কিনা বা ভাঙন হতে যাচ্ছে কিনা। আপনারা জানেন যে বেগম খালেদা জিয়া তার এখন একটা সুচিকিৎসা দরকার, তিনি কিন্তু সুচিকিৎসার জন্য বিদেশে যাইতে পারতেছেন না, কারণ এদিকে দল, অন্যদিকে তারেক রহমানও বাংলাদেশে আসতে পারতেছেন না। এমনকি তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য বিএনপির যে কার্যক্রম পরিচালনা করা উচিত, বিএনপির যে যেভাবে সচ্ছল ভূমিকা পালন করা উচিত সেই জিনিসটা কিন্তু বিএনপি করতেছে না, বরঞ্চ তারা মিছিল মিটিং নিয়ে ব্যস্ত। তাদের যে ন্যায্য দাবি, এই যে পাঁচই আগস্টের পর সর্বপ্রথম বিএনপির উচিত ছিল তারেক রহমানকে কীভাবে ফিরিয়ে আনা যায় এ ব্যাপারে তাদের একটা সোচ্চার ভূমিকা পালন করা, বেগম খালেদা জিয়াকে কীভাবে চিকিৎসার জন্য পাঠানো যায় বিদেশে সে ব্যাপারে একটা ভালো ভূমিকা পালন করা। সেই জায়গাতে কিন্তু আমরা বিএনপিকে তেমন কোনো ভূমিকা পালন করতে দেখিনি। এমন এই জায়গা থেকে আসলে প্রশ্ন থেকেই যে আসলেই কি বিএনপি বিএনপিকে ভাঙছে নাকি ভারতীয় র, যেটা আসলে সেই ইলিয়াস ইলিয়াস হোসেন একজন বিখ্যাত সাংবাদিক, তিনি আপনারা জানেন যে একজন অনুসন্ধানমূলক সাংবাদিক, তো তার যে যে মন্তব্য, তিনি কিন্তু মন্তব্যটা করেছিলেন তৎকালীন প্রেক্ষাপট অনুযায়ী। সেই জায়গা থেকে এখনও বিএনপির যদি এই অবস্থা হয় তাহলে আমরা ধরে নিতে পারি যে তিনি আসলে যে কথাগুলো বলেছেন যে বিএনপির ভিতরে ভারতীয় র আছে, তারা কাজ করতেছে, সেই জায়গা থেকে আমরা কিন্তু সন্দেহ করতে পারি। এবং এর আগে আপনারা দেখেছেন যে আপনার এস আলম গ্রুপের যে গাড়ি, অনেকগুলো গাড়ি তাদের কারখানা থেকে বা সরিয়ে নেওয়া হয়েছে এবং সেখানে অভিযোগ আসছে যে বিএনপির নেতৃত্বে নেওয়া হয়েছে এবং ওই গাড়ির ভিতরে নাকি অনেকে অভিযোগ করতেছেন যে টাকা ভরে টাকা ছিল, গাড়ি ভর্তি টাকা ছিল, চোদ্দ পনেরোটা না বিশটা গাড়ি, সে সবগুলো ভর্তি নাকি টাকা ছিল। তো এই যে দেখেন, এবং বিএনপির বিরুদ্ধে অনেক অভিযোগ আসতেছে তারা সময় টিভি পাহারা দিতেছে দুই কোটি টাকা নিয়ে, এরকমের বিভিন্ন রকম গুজব অথবা তথ্য কিন্তু ছড়িয়ে পড়েছে, যার কারণে বিএনপি কিন্তু এমনিতেই বিপদের মুখে আছে। সেই জায়গায় এসে এখন যদি আবার এরকমের গুরুত্বপূর্ণ নেতারা যারা বিএনপির সালাউদ্দিন আহমেদ, আপনারা জানেন তিনি স্থায়ী কমিটির সদস্য, এরকম গুরুত্বপূর্ণ ব্যক্তি যদি এস আলম গ্রুপের একজন বিতর্কিত একটা প্রতিষ্ঠান, সেই যারা ব্যাংক পর্যন্ত খালি করে দিছে, এরা লাখ লাখ হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে লোন নিয়ে যারা ঋণ খেলাপির তালিকায় আছেন, সরকারের দোষর হিসেবে কাজ করছেন দীর্ঘদিন যাবৎ, এরকমের একটা প্রতিষ্ঠানের গাড়ি সালাউদ্দিন আহমেদ ব্যবহার করেন এবং তিনি বলেন যে আমি জানি না। তিনি না জানলেও কি তার যে সঙ্গপাঙ্গরা যারা আছে তারা কি জানে না? এগুলোকে আপনি মানে যারা বাচ্চা পোলাপান তারাও এগুলো বোঝে যে আসলে এটা একটা ষড়যন্ত্র চলতেছে, হয়তো তার দলীয় ষড়যন্ত্র, না হয়তো তো কি বাইরে থেকে যে কোনো একটা থার্ড পার্টি তার বিএনপিকে নিয়ে এখন খেলতেছে। এই জায়গায় যদি বিএনপি সতর্ক হইতে না পারে, এখন যদি বিএনপি অ্যাডাল্ট না হয়, তাহলে সেই বিএনপি আসলে এই সামনের যে সংকট এখন আসতেছে, জামাত তারা জোট করতেছে সেই জায়গাগুলো, এবং এই যে ছাত্র জনতা তারা যদি রাজনৈতিক দল গঠন করে, নতুন নতুন রাজনৈতিক দল আসতেছে, তাদেরকে বিএনপি কিভাবে মোকাবেলা করবে? তো বিএনপি বারবার অপরিপক্কতার পরিচয় দিতেছে। তারেক রহমান যদিও বারবার বলতেছে তাদেরকে সতর্ক করার চেষ্টা করতেছে, সেই জায়গা থেকে তারা কিন্তু এরকমের সতর্কমূলক কোনো কাজ এখনো আমরা দেখাইতে পারে নাই, যার কারণে বারবার অস্বাভাবিক কিছু ঘটনা বিএনপি নেতাকর্মীদেরকে নিয়ে ঘটতেছে। তো জানি না আসলে এর নৈপথ্যে কারা কাজ করতেছে মূলত। তো বিএনপির উচিত অন্তত সতর্ক থাকা এরকম কেন্দ্রীয় জায়গা থেকে, এবং বা রাজনীতি বিএনপি যে আমরা ভাবছিলাম যে আওয়ামী লীগের পতনের পরে বিএনপি ক্ষমতা এসে পড়ছে, এখনই আসবে, সেই জায়গার এখন আর সুযোগ নয়। বিএনপিকে রাজনীতি করে জনগণের ম্যান্ডেট নিয়ে তারপর কিন্তু ক্ষমতায় আসতে হবে। আসসালামু আলাইকুম।